তো যেটা আমরা স্বপনগড়ে সামনে দেখা যাচ্ছে স্বপনগড়, আর বাম হাতে টিভিএস শোরুম, ঠিক আছে। এখানে RTR বলুন বা টিভিএস এর যে কোনো গাড়ি এখান থেকে নিতে পারেন। টিভিএস শোরুম এখান থেকে ভালো সার্ভিস দেয়, এখানে আমরা কয়েকবার সার্ভিস নিয়েছি। আর এটা হচ্ছে স্বপনগড়, স্বপনগড় মোড়। এটা সামনে স্টেশনের রাস্তা চলে যাচ্ছে, Bhagwangola স্টেশন। আর এদিকে যাচ্ছে একদম মানে মেন আমরা Bhagwangola ঢুকছি আর কি, স্বপনগড় পার করে। আর এখানে ভালো ভালো বিল্ডিং হয়েছে। আর সামনে এগুলো আজকে মনে হয় ছুটি আছে, ঠিক আছে, আজকে ছুটি আছে, এই জন্য লোকজন নেই। অ্যাকচুয়ালি এখানে সব জমি রেজিস্ট্রি করতে আসে, রেজিস্ট্রি অফিস এখানে আছে। হ্যাঁ, Bhagwangola 1-2 ব্লকের সমস্ত জমি কিন্তু এখানে রেজিস্ট্রি করা হয়। সম্ভবত রেজিস্ট্রি অফিস এটা না, এটা হচ্ছে রেজিস্ট্রি অফিস। আমাদের Bhagwangola 1-2 ব্লকের সবাই এখানেই আসে আর কি। আর এই বাম পাশ দিয়ে, বাম দিকে ক্যামেরা মারো, এই বাম দিকে, এদিকে ওদিকে ইলেকট্রিক অফিসটা আছে আমাদের। হ্যাঁ, Bhagwangola 1-2 ব্লক ইলেকট্রিক অফিস ওদিকে আছে। এটা Bhagwangola হাই স্কুল, এটা আমরা গার্লস স্কুল এটা। আর সামনে আমরা মানে দেখতে পাবো Bhagwangola পুলিশ স্টেশন, যারা আমাদেরকে মানে 24 আওয়ার যারা আমাদেরকে পরিষেবা দিয়ে থাকে, যারা আমাদেরকে গার্ড করে বিপদের হাত থেকে, এই হচ্ছে Bhagwangola police station. Bhagwangola police station এটা, এরা সর্বদা আমাদের সেবায় নিয়োজিত থাকে। যেটা Bhagwangola মেন বাজার, এবার আমরা এন্টার করবো, মানে ওখানে প্রবেশ করছি আমরা আর কি। মোটামুটি করে মানে যেগুলো মেন মেন জায়গা সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো আর কি। ঢুকে গেলাম Bhagwangola বাজার। আমরা ডান দিক দিয়ে গিয়ে বাম দিকে উঠবো। হ্যাঁ, ডান দিক দিকে এটা হচ্ছে মানে উঁচু, এটাকে উঁচু বাজার বলা হয়। ভগবানগোলার বাজারের দুটো পার্ট, একটা হচ্ছে উঁচু বাজার, একটা হচ্ছে নিচু বাজার। তো এটা উঁচু বাজার। এটা আজকে স্যাটারডে, তো আজকে স্যাটারডে ছুটির দিন, এখানেও মানে কি বলবো আজকে অনেক অনেক মানে লোকজন কম আর কি। তো এইসব বাজারগুলিতে অনেক মানে ভিড় থাকে। তো আজকে যেহেতু ছুটি বা যায় না কি জন্য আজকে ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। Bhagwangola 1-2 ব্লকের সমস্ত লোক, বিশেষ করে মানে 20 ইয়ার্স এগো বা 15-16 বছর আগে আমাদের যারা সিনিয়র আছে তাদের মুখে আমরা শুনতাম এখানে কিন্তু বাজার করতে আসতো। হ্যাঁ, আর এখন তো অনেক গ্রামে গ্রামে এখন বাজার হয়ে গেছে। কোনো কিছু বাজার হলে বিয়ের লগ্ন থেকে শুরু করে সমস্ত কিছু, একটা সাইকেল নিলেও এই Bhagwangola বাজারে আসতো আর কি। নিচু বাজারে এখনো যাবো না, সামনে দিয়ে একটা উঁচু বাজারে আগে দেখি। সামনে ওই যেটা রেল গেট আছে, রেল গেটের ঠিক আগে দিয়ে আমরা বাম দিকে ঢুকে যাব। এই স্টেশনের পাশ দিয়ে আবার বাম দিকে ব্যাক আসবো, ওটা তোমার নিচু বাজার ওটা।
বাজারটা তো খুব বড় বাজার, ভগবানগোলা বাজার, উঁচু বাজার।
হ্যাঁ, অনেক বড় বাজার তো এটা, অনেক বড় বাজার, সমস্ত জিনিস তুমি এখান থেকে পাবে, ঠিক আছে। তুমি দেখতে পাচ্ছ না, ক্যামেরাতে দেখাচ্ছ অবশ্যই, তুমি নিজেই দেখছো, ঠিক আছে। ক্যামেরাতে তো মানুষজন দেখছে, কিন্তু তুমি নিজেই দেখছো অনেক বড় বাজার। জুতো থেকে শুরু করে বিভিন্ন কসমেটিক্স, জামা কাপড়ের দোকান, সুন্দর সুন্দর মার্কেট, কি আর বলবো। সামনে সামনে মানে রেলগেট, রেলগেট পার হয়ে খুব একটা নেই, তো এটা দিয়ে আমরা মানে নিচু বাজারে চলে যাবো আর কি। হ্যাঁ, আমরা নিচু বাজারে চলে যাচ্ছি এটা দিয়ে।
এটা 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 ভগবানগোলা নিচু বাজার নাকি?
আর নিচু বাজারে ঢুকছি আমরা আর কি। নিচু বাজার তোমার ওই সামনে প্রায় 100 মিটার গিয়ে বাম দিকে পুরো চত্বর যেটা আছে পুরো নিচু বাজার, ঠিক আছে। আর ডান হাতে তোমার ই পড়ছে, কি বলে ওটা, ওটা মানে ডান হাতে স্টেশন আছে, Bhagwangola station, railway station Bhagwangola. মাছগুলো দেখে দেয়, অনেক সুন্দর সুন্দর মাছ এখানে আর কি। বাজারটা আমি মাঝে মধ্যে দেখতে পাই, সব দিনে বাজার না কিন্তু বাজার এটা মাছের বাজার। নিচু বাজার আমরা চলে এসেছি, ঠিক আছে। বাম দিকে আমরা যাবো, তাহলে নিচু বাজার পাবো। আর এ দেখো মানে ডান দিকে যেটা আছে স্টেশন আছে, এখানে একটা ছোট্ট একটা হাট বসে এখানে, এই হাটের উপরেই স্টেশন, এটা হচ্ছে হাট, এটা এটা হচ্ছে পুরো নিচু বাজার। আর আমরা যেখান থেকে উঁচু বাজার থেকে যেটা এলাম কিনা, ওটা জায়গাটা একটু উঁচু, সেখানে উঁচু বাজার, আর এটা একটু নিচু, সেখানে নিচু বাজার। এটা
এটা নিচু বাজার।
কিছু দোকান মানে বন্ধ আছে। এটা কি বলতো, বিকেলের দিকে সবাই খুলে, ম্যাক্সিমাম দোকান বিকেলের দিকে খোলা থাকে। আর বিকেলের দিকে মানুষের অনেক সমাগম হয়, অনেক ভিড় হয় বিকেলের দিকে। কত সুন্দর একটা শপিং মল, পাও দেখার মতো জায়গা গো, কতটা ডেভেলপ হয়েছে দেখো। ভালো ভালো মার্কেট, ভালো ভালো বাজার, শপিং মল গুলো দেখো। যেটা আমরা উঁচু বাজার হয়ে যেটা এলাম কিনা, ওটা আর নিচু বাজার, এই দুটোই মেন বাজার ভগবানগোলার। এটা মানে অবস্থান করছে ভগবানগোলা 1 ব্লকে তোমার,
আমরা এখন আপনাদের পাচ্ছি নিচু ভগবানগোলা নিচু বাজারে না?
হ্যাঁ তো ব্লক করছে ভগবানগোলা 1, আর ডিস্ট্রিক্ট তো মুর্শিদাবাদ MSD। বাজারটা অনেক বড়, আমরা তো জোরে চালাচ্ছি বাইক, ঠিক আছে। আস্তে আস্তে হেঁটে দেখালে তোমার অনেকটা সময় লাগবে। মানে সমস্ত জিনিস এখানে, মানে মেডিসিন স্টোর থেকে শুরু করে তোমার কি বলবো, জামা কাপড়ের দোকান, জুতোর দোকান, কসমেটিক্স, সমস্ত ধরনের এখানে। ভালো ভালো সাইকেলের দোকান আছে, মোবাইলের দোকান আছে, মোবাইলের পাশ থেকে শুরু করে বিভিন্ন রকমের মানে মেকাল মানে ইলেকট্রিক্যাল দোকানগুলো আছে। ইলেকট্রিকের যাবতীয় মাল এখান থেকে আগে কিন্তু নিয়ে যেত।
এবং আমাদের আশেপাশের চত্বরে, ঠিক আছে, Bhagwangola 2 ব্লকের মানে যে চত্বরে যেসব বাজারগুলি আছে কিনা, সব কিন্তু এখান থেকে মানে সমস্ত মাল এখান থেকে নিয়ে যায়, ওখানে ওরা বিক্রি করে আর কি। তো এবার যেটা কোথায় গেলাম, এই ডান দিকে যেটা যাচ্ছে লালগোলা, এটা চলে গেল রাস্তা, হ্যাঁ। আর বাম দিকে সোজা যেটা যাবে, এটা মানে সোজা চলে যাবে হচ্ছে জিয়াগঞ্জ, এটা জিয়াগঞ্জ Lalbagh. আর ক্যামেরা পিছন দিকে যেটা আছে ওটা হচ্ছে লালগোলা। আর এটা হচ্ছে নেতাজি মোড় ভগবানগোলার। আর সুন্দর জায়গা, এখানে তো অনেকটা জ্যাম হয়, কারণ এখান থেকে বা লালগোলা, ভগবানগোলা, লালগোলা, তারপরে দিকে আমাদের ওই বেনুপুর, খড়িবোনা সব গাড়িগুলো এখান থেকে যাতায়াত করে, তাই এখান থেকে প্রচন্ড ভিড় হয় এখানে আর কি। আবার আমরা কোথায় এলাম বলতো? উঁচু বাজারের রাস্তায় এলাম আমরা।